এই পৃথিবীতে অনেক ছোট ছোট ঘটনা থেকে অনেক বড় বড় ঘটনা ঘটে। হ্যাঁ, তেমনই একটি ঘটনার নাম হচ্ছে পিং পং ডিপ্লোমেসি। এই পিং পং ডিপ্লোমেসির মাধ্যমে চীনের সাথে আমেরিকার 22 বছর পর কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। পিং পং ডিপ্লোমেসি নামকরণ করা হয় আসলে টেবিল টেনিসের যে পিং পং বল, এই পিং পং বলের নাম অনুসারে এই ডিপ্লোমেসিকে, এই যে ডিপ্লোম্যাটিক রিলেশনকে পিং পং ডিপ্লোমেসি বলা হয়। এই ঘটনার সূত্রপাত হয় 1971 সালে। 1971 সালে জাপানের নাগোয়াতে আপনার বিশ্ব টেবিল টেনিস প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সেই টেবিল টেনিস প্রতিযোগিতায় আপনার আমেরিকান এক খেলোয়াড়, তার নাম ছিল আপনার, এই আমেরিকান খেলোয়াড়ের নাম ছিল গ্লেন ক্রাউন। হ্যাঁ, এই গ্লেন কাউন আপনার ভুল করে চীনের বাসের, চীনা খেলোয়াড়দের বাসে উঠে পড়ে। তো চীনা খেলোয়াড় জুয়াং জেদং নামে চীনের এক খেলোয়াড় এই আমেরিকান সেই টেবিল টেনিস খেলোয়াড়ের সাথে তাৎক্ষণিকভাবে বন্ধুত্ব স্থাপন করে এবং তাকে একটি উপহার দেয়। এই বিষয়টি তখনকার মিডিয়াতে ব্যাপকভাবে প্রচারিত হয় এবং মাও সেতুং চীনের ওই খেলোয়াড়কে অ্যাপ্রিসিয়েট করে এবং তাকে বেশ সম্মানিত করে, হ্যাঁ, চীনের জাতীয় মর্যাদা দিয়ে সম্মানিত করে। তো সেইটার সূত্র ধরে আপনার দুই দেশের মধ্যে একটি আপনার সম্পর্ক স্থাপনের, হ্যাঁ, চীন এবং আমেরিকার মধ্যে দীর্ঘদিনের সম্পর্কবিহীন একটি অবস্থার, হ্যাঁ, অবসান ঘটার একটা সূত্র তৈরি হয়। তো চীনের একটু প্রেক্ষাপটটা বলে নিই। 1949 সালে চীনে মাও সেতুংয়ের নেতৃত্বে বিপ্লব হওয়ার পর আমেরিকার সাথে চীনের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হয়। হ্যাঁ, দুই দেশ দুই দেশে কোনো দূতাবাস রাখে না। ওই যে বাসের ভিতরে যে দুই খেলোয়াড়ের যে সম্পর্ক, এই সম্পর্কের সূত্র ধরে পরবর্তীতে চীন আমেরিকার টেবিল টেনিস খেলোয়াড়দেরকে চীনে আমন্ত্রণ জানায়। তো সেই টেবিল টেনিস খেলোয়াড়রা যখন চীনে আসে, তখন আপনার সারা পৃথিবীর সাংবাদিকরা ওই আমেরিকান টিমের সাথে চীন সফরে চলে আসে এবং এই খেলাটা লাইভ প্রচার করা হয়। হ্যাঁ, এই যে এই টেবিল চীন এবং আমেরিকার মধ্যে যে দ্বিপাক্ষিক একটি খেলার প্রতিযোগিতা, হ্যাঁ, এটাকে লাইভ প্রচার করা হয় এবং প্রতিদিন নানান ধরনের রসাত্মক ঘটনাগুলো পত্রপত্রিকায় ছাপানো হইতে থাকে। হ্যাঁ, নানান ধরনের খুঁটিনাটি যা ঘটে তা ছাপানো হইতে থাকে। ফলে এইটা বিশ্বব্যাপী এত আলোড়ন হয় যে পরবর্তীতে এই যে তাদের যে এই যে প্রতিযোগিতা থেকে যে তাদের যে কূটনৈতিক সম্পর্কের একটা দরজা উন্মোচিত হচ্ছে। হ্যাঁ, তো টেবিল টেনিস খেলোয়াড়দেরকে কেন্দ্র করে গড়ে ওঠা যে সম্পর্ক, সেই সম্পর্ক পরবর্তীতে বড় একটা এই সম্পর্কের দিকে মোড় নেয়। 1971 সালে আপনার, সরি, 1972 সালে আপনার নিক্সন, হ্যাঁ, চীন সফর করে, হ্যাঁ, এবং চীন সফর করার পর তার দুই দেশের মধ্যে একটি কূটনৈতিক সম্পর্ক তৈরি হয়। এই সম্পর্ক ইয়ার অবনতির আরেকটা কারণ ছিল আপনার 1945 সালে যুদ্ধের শেষে ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে যখন আপনার কোরিয়া মুক্ত হয়, জাপানের হাত থেকে কোরিয়া দ্বীপটি মুক্ত হয়, মুক্ত হওয়ার ফলে দ্বীপটি দুই ভাগে বিভক্ত হয়ে যায়, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়া ছিল আপনার সোভিয়েত ইউনিয়ন, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন এবং বর্তমান চীনের প্রভাবিত একটি অঞ্চল, এবং দক্ষিণ কোরিয়া ছিল আপনার আমেরিকা, জাতিসংঘ এবং পশ্চিমা এই ইউরোপিয়ান দেশগুলির, হ্যাঁ, প্রভাবিত একটি অঞ্চল। এবং এই দুই দেশের মধ্যে আপনার 1950 থেকে 53 পর্যন্ত 3 বছর ব্যাপী ব্যাপক যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে রাশিয়া এবং চীন উত্তর কোরিয়ার পক্ষে ব্যাপক অংশগ্রহণ করে এবং আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়ন, জাতিসংঘ আপনার দক্ষিণ কোরিয়ার পক্ষে অংশগ্রহণ করে। সেখান থেকে এই রিলেশনটা আরো অবনতি ঘটে, আমেরিকার সাথে চীনের রিলেশনটা আরো অবনতি ঘটে। তো যখন আপনার ঠান্ডা যুদ্ধের মাঝামাঝি, ঠান্ডা যুদ্ধ বা শীতল যুদ্ধ যাই বলি না কেন, যেটা আপনার প্রাক্তন সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকার মধ্যে যে শীতল যুদ্ধ চলতেছিল, সেই যুদ্ধের মাঝামাঝি আমেরিকা পরবর্তীতে সিদ্ধান্ত নেয় যে রাশিয়াকে মোকাবেলা করার জন্য চীনের সাথে তাদের একটি সম্পর্ক স্থাপন করা দরকার। ওদিক দিয়ে চীন তার প্রযুক্তি, স্টিল মিল সহ নানান ধরনের প্রযুক্তিগত সহায়তা রাশিয়া থেকে ঠিক মতো পাচ্ছিল না। সেই ক্ষেত্রে আমেরিকা তাদেরকে আশ্বাস দেয় যে তারা যদি তাদের সাথে ডিপ্লোম্যাটিক রিলেশন করে এবং তাদের সাথে আমেরিকানদের সাথে সহযোগিতা করে, হ্যাঁ, বিশ্বব্যাপী মানবাধিকার প্রতিষ্ঠা এবং নানান কিছু বিষয় তারা তুলে ধরে, এইগুলিতে যদি তারা সহযোগিতা করে তাহলে তারা আমেরিকাকে স্টিল মিল সহ নানান ধরনের আপনার টেকনোলজি দিয়ে তাদেরকে সহযোগিতা করবে। এবং শুধু তাই না, তারা আপনার চীনে বিনিয়োগও করবে। তাতে আপনার মাও সেতুং এটাকে অ্যাপ্রিসিয়েট করে, যে আমেরিকার এই প্রস্তাবকে অ্যাপ্রিসিয়েট করে এবং তারা দুই দেশ বসে, দুই নেতা বসে, নিক্সন এবং মাও সেতুং বসে চুক্তি স্বাক্ষর করে। চুক্তি স্বাক্ষর করে দুই দেশ আপনার একটি সুন্দর একটি ডিপ্লোম্যাটিক রিলেশনের দিকে এগিয়ে যায়। তাহলে দেখেন যে কোথায় দুইজন খেলোয়াড়ের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেটা গিয়ে কোথায় ঠেকলো দুই দেশের কূটনৈতিক সম্পর্কের ভিতর দিয়ে। তো এই হচ্ছে পিং পং ডিপ্লোমেসির ইতিহাস। হ্যাঁ, ইতিহাসে এটা চীন এবং আমেরিকার যে সম্পর্কের সূত্রপাত এবং পরবর্তীতে সম্পর্ক গড়ে ওঠা, হ্যাঁ, এইটার এই যে টোটাল যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকে বলা হয় পিং পং ডিপ্লোমেসি।